যুক্তরাজ্যের একজন স্কিল্ড ওয়ার্কার ভিসাধারী মহিলা, যিনি একটি নেইল সেলুনে কাজ করছিলেন, তাকে অন্যায়ভাবে গ্রেফতার করে হোম অফিস এবং তার ভিসা বাতিল করা হয়। তার ভিসা বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ করে ভিসাধারী মহিলা সফল হয়েছেন বলে জানা গিয়েছে। মামলাটির নাম R versus Secretary of State of for the Home Department J R two thousand twenty four London zero zero two one two six. আবেদনকারী একজন ভিয়েতনামি নাগরিক, যিনি দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে স্টুডেন্ট ভিসায় ব্রিটেনে আসেন এবং পরবর্তীতে তার ভিসা বাড়ান। দুই হাজার চব্বিশ সালের তিন জানুয়ারি তিনি স্কিল্ড ওয়ার্কার হিসেবে ভিসার আবেদন করেন এবং পাঁচ জানুয়ারি সেটা মঞ্জুর হয়, যার মেয়াদ উনত্রিশ জানুয়ারি দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত বৈধ। ভিসাধারী মহিলা কেডমোর অকশনস লিমিটেডের পক্ষে কাজ করার জন্য স্পন্সর ছিলেন। তাছাড়া একই পেশাগত কোডে বা শর্ট অকুপেশন লিস্টের তালিকাভুক্ত অন্য কোনো চাকরিতে প্রতি সপ্তাহে অতিরিক্ত বিশ ঘন্টা পর্যন্ত বেতনভুক্ত কাজ করার অনুমতি ছিল সেই মহিলার এবং স্বেচ্ছাসেবী হিসেবেও কাজ করার অনুমোদন ছিল। দুই হাজার চব্বিশ সালের বারো জুলাই আবেদনকারীকে অভিবাসন কর্মকর্তারা ফেবুলাস নেইলস নামক একটি নেইল সেলুনে পেডিকিউর করার সময় দেখতে পান। ওই দিন তাকে তিনবার জিজ্ঞাসাবাদ করা হয় এবং এরপর তার ভিসা বাতিল করা হয়। তিনি নিম্নোক্ত দুইটি ভিত্তিতে বিচারিক পর্যালোচনা মানে জুডিশিয়াল যেই রিভিউর মাধ্যমে সিদ্ধান্তটিকে চ্যালেঞ্জ করেন। প্রথম যেই ভিত্তিটি তার ছিল সেটা হচ্ছে যে হোম অফিসের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ তথ্যগত ভুলের উপরে ভিত্তি করে গৃহীত হয়েছে, যা প্রক্রিয়াগতভাবে অন্যায় ছিল, কারণ সম্পূর্ণ ব্যাখ্যাসহ কোনো সিদ্ধান্ত প্রদান করা হয়নি এবং আবেদনকারীর যে ইন্টারভিউগুলো সেগুলোর রেকর্ডও প্রকাশ করা হয়নি। দ্বিতীয় যেই ভিত্তিটি আদালতে বলা হয় সেটা হচ্ছে যে হোম অফিস তাদের আইনগত বিবেচনার ক্ষমতা প্রয়োগ করেনি এবং প্রাসঙ্গিক সব বিষয়গুলো বিবেচনা করেননি। প্রথম ভিত্তিতে আপার ট্রাইব্যুনাল সিদ্ধান্ত দেয় যে সিদ্ধান্ত গ্রহণের আগে যৌক্তিক অনুসন্ধান করা উচিত ছিল হোম অফিসের। দ্বিতীয় ভিত্তিতে আপার ট্রাইব্যুনাল উল্লেখ করে ভিসা বাতিল করার ক্ষমতা একটি বিবেচনার বিষয়। নীতিমালায় বলা হয়েছে যে এমন ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের জন্য দুটি ধাপে বিবেচনা প্রয়োগ করতে হবে। প্রথমে পরিস্থিতি বিবেচনায় ভিসা বাতিল উপযুক্ত কিনা সেটা নির্ধারণ করতে হবে। দ্বিতীয়ত, যদি বাতিল উপযুক্ত হয় তবে সেটা তাৎক্ষণিক কার্যকর করা হবে কিনা সেটা নির্ধারণ করতে হবে। পাশাপাশি বাতিলের সিদ্ধান্তে বিবেচনার প্রয়োগ এবং বাতিলের কারণ লিখিতভাবে রেকর্ড করতে হবে। হোম অফিস স্বীকার করে যে এই সিদ্ধান্তে সেই যেই বিবেচনাগুলো প্রয়োগ করা উচিত ছিল সেগুলো প্রয়োগ করা হয়নি এবং তার উল্লেখও নেই। বিচারক মনে করেন যদি যথাযথভাবে বিবেচনা করা হতো তবে অবিলম্বে ভিসা বাতিল অবিসম্ভাবী, মানে এটা প্রয়োজন ছিল না। ফলে বিচারিক পর্যালোচনা গ্রহণযোগ্য হয় এবং আবেদনকারীর ভিসা বাতিলের সিদ্ধান্ত বাতিল ঘোষণা করা হয়। আসম মাসুম, Runner TV, London.